আমার উম্মতগুলো যারা আসতেছে হজের সিজনে, সেই হজের শেষ দশ দিন, প্রথম থেকে নিয়ে শেষ দশ দিন পর্যন্ত যারা আসতে পারবে না, তারা যদি কিছু কাজগুলো তাদের সাথে সামঞ্জস্য করে করে, আমি আল্লাহ যারা আসতে পেরেছে যেই সওয়াব পাবে, যারা আসতে পারে নাই তাদেরকে ওই পরিমাণ সওয়াব আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিব। সুবহানাল্লাহ। যারা আসতে পারে নাই তাদের কাজটা কি? তাদের কাজ হচ্ছে প্রথম দশটা দিন, এই যে যে আজকে থেকে চাঁদ উঠবে, আজকে থেকে যে চাঁদ উঠবে, এই চাঁদ উঠার পর থেকে নিয়ে একেবারে দশই জিলহজ কোরবানির ঈদ পর্যন্ত, ঈদের নামাজের আগ পর্যন্ত যারা আসতে পারবে না, আমার হজে আমার ঘরে যারা আসতে পারবে না, তারা যদি এই প্রথম দশটা দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন যে হজে যারা গিয়েছিল যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ তাআলা এই দশটা রোজা রাখার কারণে এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যারা আসতে পারবে না, শুধু এইটুকুই নয়, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনে রাখো, শুধু এইটুকুই নয়, যারা আসতে পারবে না তারা দশ দিন যদি রোজা রাখে, একটা পরিপূর্ণ হাজী সাহেব যেই পরিমাণ সওয়াব পাবে এইটুক সওয়াব পাবে তো পাবে, প্রতি একটা রোজা রাখার কারণে এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক বছর দশটা রোজা যদি রাখে, একেবারে দশ বছরের সওয়াব, দশ বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় এই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র বিশ্বনবীকে আল্লাহ তাআলা বলে দেন, শুধুমাত্র আপনার জন্য, এটা আপনার উম্মতের জন্য, এটা বিশেষত্ব, এটা শুধু আপনার উম্মতের জন্য, এটা ছাড়া যাবে না। আপনি একটা অন্তত রোজা রাখেন। হ্যাঁ, অনেক মা বোনরা দেখা যায় যে শেষ দশকে, শেষ দশ দিন, আপনার শেষ দশ দিনে জিলহজ মাসের এই যে আজকে যদি আজকে চাঁদ উঠে যাবে, আজকে থেকে নিয়ে একেবারে ঈদের নামাজের আগ পর্যন্ত দশটা রোজা আপনাকে রাখতে হবে। যদি দশটা না রাখতে পারেন, অনেকে ভাবে যে তিনটা রোজা রাখলেই চলবে, না, এইটা ভুল। তিনটা রোজা রাখলে আপনার হবে, সওয়াব হবে, কিন্তু দশটার মতো হবে না, দশটার মতো হবে না। পুরা কোরআন শরীফ খতম করা, পুরা কোরআন শরীফ খতম করার একটা সওয়াব। হাদিসের মধ্যে আসছে তিনবার যদি কুল হুয়াল্লাহ শরীফ পড়ে তাও কিন্তু পুরা কোরআন শরীফের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু ওই সওয়াব আর এই সওয়াব একটু ডিফারেন্স আছে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত পয়রা সওয়াব, আর হচ্ছে মাত্র চারটা আয়াত, তিন চার বারোটা আয়াত পয়রা সওয়াব, একদম সমান পাবেন। এই জন্য যদি সম্ভব হয় আমরা দশটা রোজা রাখার চেষ্টা করব, আর যদি দশটা নাও রাখতে পারি অন্তত একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, রোজা রাখার চেষ্টা করব। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই অন্তত চেষ্টা করবো, একটা হোক, আপনি একটা অন্তত রাখেন। হাজী সাহেবদের সামঞ্জস্য, হাজী সাহেবদের সামঞ্জস্যের জন্য আল্লাহ নবী বলতেছেন এই কথা। হাজী সাহেবদের আরেকটা সামঞ্জস্য বিশ্বনবী বলেন, চাঁদ ওঠার আগে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে যদি কোন আল্লাহর বান্দা নখ, দাড়ি, যা চুল টুল যা কিছু আছে সমস্ত কিছু কাটা থেকে যদি বিরত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন হাজী সাহেবরা যেরকম লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যারা একটু স্যাক্রিফাইস করবে, একদম দশ দিন সব কিছু কাটা বন্ধ, সব কিছু কাটা বন্ধ, নখ চুল পয় পরিষ্কার থেকে শুরু করে সব কিছু বন্ধ যদি করে দেয় কেউ। আর যদি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি এই দশ দিন, এই দশ দিনের মধ্যে যদি কেউ ইন্তেকাল করে, আল্লাহ তাআলা শুধুমাত্র হাজী সাহেবদের সম্মানার্থে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ঈমানের সাথে মৃত্যু দান করে দেবেন। সুবহানাল্লাহ। এই শুধুমাত্র হাজী সাহেবদের সম্মান, হাজী সাহেবদের সম্মান। আরে জয়ফুর রহমান, আল্লাহ তাআলা সরাসরি মেহমান, আল্লাহ তাআলা সরাসরি মেহমান। চিন্তা করে দেখছেন, এই মেহমানদের জন্য আল্লাহ তাআলা সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। সরাসরি মেহমানদের উসিলায়। আমাদের এখানে যদি কোনো মেহমান আসে, আমাদের এখানে যদি কেউ মেহমান আসে, মনে করেন ঢাকা পাঁচ আসনের সম্মানিত এমপি মহোদয় আসলো, অনেক কিছু দেখা যায় কি আমরা নিজেরাও স্যাক্রিফাইস করি, আবার অনেক কিছু দেখা যায় যে ওভার কিছু করি, যেটা নিয়ম বহির্ভূত, ওগুলাও কিছু কাজ করি আমরা। একটা মেহমান আসলো, নামাজ হচ্ছে একটা তিরিশ মিনিটে, দেখা যায় যে অনেক সময় এমন হয় একটা চল্লিশ মিনিটে আমরা নামাজ পড়ি, হয় না এরকম? হয়। এটা যে মেহমানের সম্মানটা করা যাবে, কোনো সমস্যা নেই, মেহমানের সম্মানার্থে করা যাবে। ঠিক আল্লাহ তাআলা এই মেহমানদের সম্মানার্থে জয়ফুর রহমান, আল্লাহ তাআলা সরাসরি মেহমান, আর এই সরাসরি মেহমানদের খেদমত করেন আপনাদেরই এই যে মসজিদে আসছেন, সেই মসজিদের সম্মানিত মুতওয়াল্লি সাহেব সরাসরি সেই মেহমানদের খেদমত সরাসরি। এটা কোনো এটা কোনো যে আমি আলাদা কোনো কিছু বলতেছি বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে এই যে ওনার খেদমত, জয়ফুর রহমানের খেদমত করতেছে এই হারামাইন ট্রাভেলস, জয়ফুর রহমান, এই সম্মানিত মোতোয়াল্লি সাহেব আলহাজ নজরুল ইসলাম খান সাহেব সরাসরি সেই জয়ফুর রহমান আল্লাহ তাআলার মেহমানদের খেদমত করতেছে। এটাও কিন্তু বিশাল কিছু, এটাও বিশাল কিছু। আল্লাহ তাআলা সেই মেহমানদের উসিলায় সারা পৃথিবীতে কত হাজার হাজার লক্ষ লক্ষ মুমিনদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, যখন চাঁদ উঠে যাবে জিলহজ মাসের যেদিন হজ, আরাফাতের দিন, নয় জিলহজ আরাফাত, নয় জিলহজ হচ্ছে আরাফাত, সেই আরাফাতের দিনে, আরাফাতের দিনে আল্লাহ তাআলা এমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন আসছে, জিবরাইল আমিন আসছে, জিবরাইল আমিন আয়েশা বলতেছে, আল্লাহ রাসূল, আমি পৃথিবীর মধ্যে সব কিছুই আমি গণনা করতে পারি, সব হিসাব জানি, কাকে আল্লাহ কতটুকু সওয়াব দেয়, কাকে কতটুকু মাফ করে, কাকে কতটুকু আল্লাহ তাআলা রিজিক দেয়, সব আমার নলেজে আছে, আর আল্লাহ তাআলা আমাকে বলেই সেটা করে, আমাকে বলেই সেটা করে। কিন্তু আল্লাহ তাআলা নয় জিলহজ আরাফাতের দিনে, আরাফাতের দিনে আল্লাহ তাআলা শুধু হাজী সাহেবদেরকে না, শুধু হাজী সাহেবদেরকে না, হাজী সাহেবদের সম্মানার্থে হাজী সাহেবদেরকে তো মাফ করেন করেন, সারা পৃথিবীতে এমন ভাবে সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেপর্দাশীল, বেনামাজি যত কিছু আছে সবগুলোকে আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করতে থাকে। জিব্রাইল বলে, আমি জিব্রাইল জীবনও আমি হিসাব করতে পারি না। সুবহানাল্লাহ, এমন ভাবে মাফ করতে বলেন না একটু আওয়াজ করে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে যে আমি এই হাজী সাহেবদের সম্মানার্থে মাফ করে দিই। এই হচ্ছে কাবার সম্মান, হাজী সাহেবদের সম্মান। এটাই হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিলহজ মাসে তোমাদের কাজ হচ্ছে এভাবে তোমরা কাজগুলো করবে, এভাবে তোমরা করবা যে যদি সম্ভব হয় দশটা রোজা রাখার চেষ্টা করবা, যদি সম্ভব হয় তাহলে তোমরা সেই হাজী সাহেবদের সম্মানার্থে সব কিছু কাটা বন্ধ করে দিবা, ফ্রেশ হওয়া, নখ কাটা, চুল কাটা, যা কিছু আছে সব বন্ধ করে দিবা। আর শেষ তিন দিনে তোমরা এরকম তালবিয়া পাঠ করতে থাকবা, বেশি বেশি তালবিয়া পাঠ করতে থাকবা। পুরা দশ দিনের কথাও আসছে, কিন্তু শেষ তিন দিনে তোমরা বেশি বেশি তালবিয়া পাঠ করতে থাকবা। এই জন্য সম্মানিত হাজরিন, আমরা এই জিলহজ মাসের সময়গুলো এভাবে সবাই কাটানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কি বলেন? সবাই ইনশাআল্লাহ নিয়ত করেন যে অন্তত একটা হইলেও রোজা রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? কি বলেন? অন্তত একটা হইলেও রোজা আমরা রাখার চেষ্টা করবো। একটা রোজা রাখলে আল্লাহ তাআলা হতে পারে এটার উসিলা করে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাত দিয়ে দিতে পারেন কে? সবাই বলেন কে দিয়ে দিতে পারেন?
অসম্ভব কিছু আল্লাহ তাআলার কাছে অসম্ভব কিছু না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করা তৌফিক দান করুক। এবং যারা যে সমস্ত সম্মানিত হাজী সাহেব বৃন্দ মক্কা মদিনায় অবস্থান করছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সমস্ত হাজী সাহেবদের হজগুলো যেন কবুল করে নেয়, সকলে বলে আমিন। এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ জীবনে একবার হলেও যেন আমরাও সেই মক্কা মদিনায় যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে উত্তর দিবি, আজকে উত্তর দিবি। আমার মুখ সামনে গেছে, আমার ঘুরাইতে।
সামনে একটা জুমা আছে, একটা জুমা আছে, না না ছয় ছয় পাক দিলেই হবে। গোসলের পর ওযু করা লাগবে কিনা? গোসলের পরে যদি আপনার ফরজ গোসল হোক, যেই গোসলই হোক না কেন, আপনি যদি বাস নাকে পানি দিয়ে কুলি করে সমস্ত শরীর যদি আপনি ভালোভাবে ধৌত করে ফেলেন, তাহলে গোসলের পরে আর ওযু করার দরকার নেই। মা বোনরা বেশি এই ভুলটা করে, দেখা যায় গোসলের পরে মা বোনরা দেখা যায় আবার ওযু করে। ওযু যদি করা হয় তাহলে পানি অপচয়ের গুনাহ হবে।
এই শিহাব,
গোসলের পরে কোনো ওযু করার সুযোগ নাই, হুম, শুধু নাকে পানি দিয়ে আর যদি কুলি করে।
শিহাব,
গোসলের ফরজ কয়টা আমরা জানি?
আরে ভাই দাঁড়া, ঘুরাইতেছে ঘুরাইতেছে।
গোসলের ফরজ কয়টা?
তিনটা,
সবাই বলেন না, গোসলের ফরজ কয়টা?
তিনটা।
অনেকে জানে না গোসলের ফরজ কয়টা। গোসলের কয় ফরজ? তিন ফরজ। হুম, তিন ফরজ। কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, ব্যাস এটা যদি হয়ে যায় আর আপনার ওযু করার দরকার নেই। আমার বাবা মারা গেছে, বাবার নামে কোরবানি করলে কোরবানি হবে কি? হ্যাঁ, অবশ্যই হবে। তবে অনেক ফোকাহা একরাম বলছে জীবিত মানুষদের জীবিত মানুষদের নামেই বন্টন করে কোরবানি করা উচিত। তারপরও যদি কেউ যদি বাবার নামে করে কোনো সমস্যা নেই, করা যাবে, কিন্তু উত্তম হচ্ছে জীবিত মানুষের নামে কোরবানি হবে আর হচ্ছে আপনার বন্টন হবে। কিন্তু আপনি যদি কোনো মৃত মানুষের নামে কুরবানি করেন, কুরবানি হবে, কিন্তু তার নামে বন্টনটা সহি হবে না, তার নামে বন্টন সহি হবে না। আপনি সাত ভাগ করছেন, সাত ভাগের মধ্যে সাতজনই জীবিত থাকতে হবে। যদি গরু কুরবানি করেন সাতজনই জীবিত থাকতে হবে। একজন মৃত মানুষের নামে কুরবানি করতে পারবেন, কিন্তু তার নামে ভাগ দেওয়া যাবে না, যে এক ভাগ হচ্ছে আমার মৃত বাবার নামে, সেটা কিন্তু সহি হবে না। জীবিত মানুষের নামেই বন্টন হবে, কিন্তু মৃত মানুষের নামে কুরবানি দেওয়া যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামেও কুরবানি করতেন। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখতে পারবে কি? একদমই না। কোনো স্ত্রী যদি বেশি বুজুর্গি দেখাইতে যায়, হ্যাঁ, যদি বেশি বুজুর্গি দেখাইতে যায়, বেশি খুব ইবাদত বন্দেগী করে, আরে বাবা এমন ইবাদত বন্দেগী করে, স্বামী তার প্রতি সন্তুষ্ট না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমি জানি অনেক মহিলারা এই কথায় অসন্তুষ্ট হয়ে যায়, আমার কথা আমার কথায় অসন্তুষ্ট হয়ে যায় যে হুজুর সবসময় আপনি মহিলাদেরকে একটু একটু ধাক্কা দিয়ে কথা বলেন। হ্যাঁ, আমি বারবার বলি একটা কথা, আপনি যতই ইবাদত বন্দেগী করেন, একবারে কাবা ঘর, কাবা ঘরের হজরে আসওয়াদ পাথর ধরেও যদি আপনি শবে কদরের রাত্রে সারা জীবনে ইবাদত বন্দেগী করেন আর আপনার স্বামী আপনার প্রতি সন্তুষ্ট না, আপনার ইবাদত কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। সাবধান। হ্যাঁ, ইবাদত করব, পাশাপাশি স্বামীকে সন্তুষ্ট রাখবো, এটা হলো মৌলিক বিষয়। এখন স্বামীর অনুমতি ছাড়া যদি কেউ নফল রোজা রাখে, তার নফল রোজা হবে না, স্বামীর অনুমতি লাগবে। টাকা ধার দিয়ে কোরবানি করলে কোরবানি সহি হবে? টাকা ধার নিয়ে কোরবানি করলে কোরবানি হবে কি? যদি আপনি টাকা ধার নেন আর যদি ধার দেওয়ার, যার কাছ থেকে ঋণ নিয়ে আপনি কোরবানি দিচ্ছেন, তাকে ঋণ দেওয়ার ব্যাপারে পরিপূর্ণ যদি আপনার আপনার একটা ডেট থাকে, পরিপূর্ণ আত্মবিশ্বাস থাকে যে আমি একটা সময় মতো দিয়ে দিব, তাহলে হবে, তাহলে হবে। আর যদি আপনি বাস টাকা মাইরা দেওয়ার নিয়তে যদি এক রাস্তায় ধার নিয়ে যদি কোরবানি দেন, আপনার কোরবানি সহি হবে না। হুজুর, কবর ফেটে গেলে কবর লেপা যাবে? কবর ফেটে গেলে কবর লেপা যাবে। কবরকে আসলে যত্ন করা এটা এটা মানে কিচ্ছু না, এটা এটা যে আলাদা কোনো সম্মানের বিষয়। এটা যত্ন করতে হবে, খুব সুন্দর করে পরিপাটি করতে হবে, এটাকে পাকা করতে হবে, খুব সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজায় রাখতে হবে, এরকম কোনো কোনো কিচ্ছু নেই। আপনি এই যে সম্মানিত হাজী সাহেবরা যান, আপনার এসে মক্কাতে কি আছে, কি যেন কবরস্থান, জান্নাতুল জান্নাতুল বাকি আর হচ্ছে জান্নাতুল মুআল্লা। ওখানে যায় দেখেন কোনো চিহ্নই নাই, অথচ বড় বড় সাহাবীরা, আল্লাহ রসুলের স্ত্রীরা শুয়ে রয়েছে, কোনো চিহ্ন নাই, কিচ্ছুই নাই। কিছু কিছু জায়গায় একটা পাথর দেওয়া, এদিকে একটা পাথর দেওয়া, এরকম কোনো চিহ্ন, কবর কোনো চিহ্ন দরকার নেই না আমরা যে লিখতে হবে। হ্যাঁ, বিষয়টা এমন হয় যদি নতুন কবর হয়, নতুন কবরকে কিছুদিন আপনি এটাকে একটু যত্ন রাখতে পারেন।
বাংলাদেশে খালি ফুল দেয়, ফুল। বাংলাদেশে ফুল, ফুল। এমপি সাহেবের
হ্যাঁ, ভিতরে যেই কবরটা আছে, লাশটা আছে, সেটা একেবারে ফিনিশ হয়ে যাওয়া পর্যন্ত আপনি ওইটাকে একটু যত্ন করতে পারেন। কিন্তু একেবারে লম্বা সময় নিয়ে সেই জায়গা নাকি আবার কিনতে পাওয়া যায়, হ্যাঁ, দশ লাখ বারো লাখ অনেক টাকা দিয়ে নাকি কিনে ওইটাকে সুন্দরভাবে সিটি কর্পোরেশন বিভিন্ন জেলাতে থাকে, আপনার কিনে ওইটাকে সুন্দরভাবে টাইলস করে যত্ন করে রেখে দেওয়া, এটার কোনো মানে হয় না, কোনো মানে হয় না।
বাংলাদেশের টাইলস করে টাইলস।
এই জন্য কবর দিয়ে ফেলার পর আপনি এক দুই বছর পরে যদি ওখানে অন্য কবরও পড়ে কোনো সমস্যা নেই। আমরা যারা সুন্নত পড়ি নাই, চার রাকাত কবলাল জুমা নামাজ আদায় করে নেই।